নমস্কার, শুভ সকাল। আজ সোমবার। যতই ঘুম থেকে তাড়াতাড়ি উঠি না কেন, এই ল্যাদ খেতে খেতেই সময়টা পেরিয়ে যায়, আর ঠিক স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো তো করবো। তো এখানে আমি চিয়া সিডটা খাবো। অনেকদিন ধরে আবার চিয়া সিডস খাওয়া শুরু করেছি, খেয়েই বেরিয়ে পড়লাম স্কুলের জন্য। আর সূর্যি মামার কি তেজ, আমি তো ওইদিকে তাকাতেই পারছিলাম না, তাই খুঁজছিলাম কোথায় সূর্যি মামা। আর সূর্যি মামা দিচ্ছে ওকে, আমি এইখানে টুকি। ভীষণ রোদের তাপ, মানে সূর্যি মামা একদম সকাল সকাল তেজ নিয়ে বেরিয়ে পড়েছে। দেন স্কুলে চলে এসলাম, টিফিনে একটু খাচ্ছিলাম নাস্তা। আজ অনেকদিন পরে টিফিনে কিছু খেলাম। বাড়ি এসে দেখছি গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে জানো। এখানে হলুদ আছে দুটো রকমের, এই একটা কাঁচা হলুদ আর একটু এর থেকে ডিপ পাকা হলুদের মতো। কমলা কালার কিন্তু এটা নয়, কমলা কালার আর একটা ফুল যে আছে একই ফুল, কিন্তু সেটার কালারটা আলাদা, সেটা হচ্ছে কমলা কালার। তো এইখানে ফুলগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে। আমি জানি না ক্যামেরাতে কত ভালো বোঝা যাচ্ছে, বাট সামনে থেকে এত ভালো লাগছে না। তাও প্রত্যেকটা গাছে ফুল হয়নি, কিছু কিছু গাছে ফুল হয়েছে সবে মাত্র। আর এখানে আসার পরই মা একটা ধরিয়ে দিয়েছে কালো কুচকুচে, দেখতেই কেমন একটা লাগছে। জোর করে খাওয়াচ্ছে, মানে খেতেই যেন বমি চলে আসবে এরকম খাওয়ারও মা খাওয়াচ্ছে। দেখো খেলেই বমি চলে আসবে, আমার মুখ দেখে বুঝতেই পারছো কেমন অবস্থা আমার। আর যেহেতু আজকে সোমবার, তাই বেশি দেরি না করেই চলে এলাম ঠাকুর ঘরে পুজো করতে। এরপর বসতে হবে আমাকে মিঠিকে পড়াতে। আর কি বলতো, আজ যে সোমবার সেটাই আমি বারবার ভুলে যাচ্ছিলাম, কেন জানি না, মনে হচ্ছে খালি আজ মঙ্গলবার, আজ মঙ্গলবার। চান করতে যাওয়ার সময় ভাবছিলাম মঙ্গলবার, কিন্তু মা আমাকে বলছে যে সোমবার চলে যা ঠাকুর ঘরে। কাল ছুটি ছিল, মানে কাল যেহেতু সানডে স্কুল ছিল না, তাও আমি শুধুই ভুলে যাচ্ছি যে আজকে সোমবার। খালি মনে হচ্ছে যেন আজ মঙ্গলবার, আজ মঙ্গলবার। আমি তো এসে মাকে জিজ্ঞাসাই করে ফেললাম, মা আজকে বাজারে যাওনি? মানে যেহেতু মঙ্গলবারে আমাদের হাট বসে, তাই বললাম মা আজকে বাজার করে আনোনি কিছু, বাজার থেকে কি এনেছো? আমি তো জিজ্ঞাসা করতেই শুরু করে দিলাম। তারপর মিঠিকে পড়ানোর পর মিঠিকে খাওয়ানো, নিজে খাওয়া, দুপুরে দুপুরে খাওয়া দাওয়া করে মিঠিকে ঘুম পাড়িয়ে আমি নিজের পড়াশোনা নিয়ে বসে গেছিলাম। চাকরি হোক বা না হোক, পরীক্ষায় বসছি মানে প্রিপারেশন নিয়েই তো বসতে হবে। তারপরে সেটা কি হবে সেটা তো পরের ব্যাপার, সে তো রেজাল্ট বেরোলে জানা যাবে চাকরি হবে কি হবে না, পরীক্ষা হবে কি হবে না সে তো আরো পরের কথা, পরীক্ষায় পাশ করলাম কি ফেল করলাম সে তো রেজাল্ট বেরোনোর পরে জানতে পারবো, কিন্তু পরীক্ষায় বসার আগে তো প্রিপারেশন নিতেই হবে।
তো পড়তে পড়তে দেখলাম মিঠিও ঘুম থেকে উঠে গেছিল, মিঠিকে নাচ প্র্যাকটিস করানো, তারপরে মিঠি চলে গেছিল খেলতে বাইরে। আমি আবার আমার পড়াশোনা নিয়ে বসে গেছিলাম। তারপর যেহেতু মিঠির খাবার তৈরি করব, ভাবলাম আজকে একটু রোল বানাই, কারণ মিঠি আমার রোল খেতে খুব ভালোবাসে আর আমার ভাইও রোল খেতে খুব ভালোবাসে। আমার রোল পছন্দ, রোলের থেকে বেশি আমার চাউমিনটা ভালো লাগে, বাট ওরা যেহেতু রোল খেতে ভালোবাসে, আর সব থেকে বড় কথা আমার বাবা মা সবাই রোলটাই বেশি পছন্দ করে, চাউমিনটা আমার বাড়িতে কেউ অতটা পছন্দ করে না। আর যেহেতু আমার পড়ানো আছে সেই নিয়ে আমি একটু তাড়াহুড়োর মধ্যে দিয়েই আছি, তো তাড়াহুড়ো করে এইসব মাখানো মানে ময়দা মাখানো, বেলা, ভাজা সব একাই করে নিয়েছি। এমনি যখন রান্না হয় মিঠির জন্য সেদ্ধ রান্না করা সেদ্ধ আলাদা, বাট এইসব যখন রান্না হয় না তখন মিঠির জন্য ভেবেচিন্তে রান্না করতে হয়, মানে মনে থাকে না, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যায়। তাই একদম যখন রান্না করতে বসি না এইসব মানে টুকিটাকি যখন টিফিন সবার জন্য বানাচ্ছি মিঠির জন্য আগে তুলে রেখে দিতে হয়, কারণ ও এখনো পর্যন্ত একটুও ঝাল খেতে পারে না। কিন্তু ফুচকা খাওয়ার সময়, চপ খাওয়ার সময় তখন কেন জানি না ঝাল লাগে না, বাট এইসব তরকারি বা কিছু মানে এমনি খাবারগুলো তখন খুব ঝাল লেগে যায়। একটু যদি ঝাল দিই সেটাই ওর ঝাল লেগে যায়, একটুও ঝাল খেতে পারে না এখনো। তাড়াহুড়োর মধ্যে যে কি কেমন হয়েছে কে জানে খেতে কেমন হবে। তো এখানে আমি শসা আর পেঁয়াজ কুচি এনেছি। কি বলতো, শসা না একদমই একটাই ছিল, সেই শসাটা এইটুকু কুচানোর পর এইটুকু হয়েছে। আর এই যে ডিমের ওপর দিয়ে দিলাম চিকেন, এটা মিঠির একদম মানে ঝাল ছাড়া যেটা, তারপরে আমাদেরগুলো করব। তো এখানে আমার সমস্ত egg roll গুলো তৈরি হয়ে গেছে। আচ্ছা, তোমরা একটা জিনিস খেয়াল করেছো কি আজকে egg roll গুলো কতটা বড় বড় হয়েছে? আমি রুটিগুলো এমন বেলেছি মনে হয় যে মানে ওই কড়াই বা ওই যে তাওয়াতে করছিলাম সেই তাওয়ার থেকেও বড় হয়ে গেছে।
মোটামুটি কেন বললাম বলো তো, তাওয়া থেকে একটু বেরিয়ে গেছিল, কড়াই ছোট হয়ে গেছে আর রুটি বেলা বড় হয়ে গেছে। আর এই দিকে দেখো কাগজে মুড়ে এমন করে কে আনে এইটুকু জিনিস, সেটাও আনতে হবে। হ্যাঁ, আমার বাবা আনে। দেখো বাবারাই এরকম হয়, কোথাও কিছু পেলে বাড়ির জন্য আনবে, এটা প্রসাদ। তো বাবাকে দিয়েছে প্রসাদ, সেটাই বাবা কাগজে মুড়ে নিয়ে এসছে।
তো এখানে একটা লাড্ডু আর মিষ্টি আছে। এখানে মিঠিকে বলছে এই লাড্ডুটা ভেঙে গেছে, এটা তুই নিবি তো? বলছে না, আমি এটা নেবো না, আমি গোটাটা নেবো, গোটা যে লাড্ডু সেটাই সে নেবে।
আমি কেন জানি না ছোটবেলা থেকে এমন, বাড়িতে যতই যা থাকুক, সে খাওয়ার জিনিস হোক পরার জিনিস হোক যাই থাকুক, বাবা যদি একটু কোনো জিনিস আনে না, সেটার মূল্য ওইসবের থেকে অনেক অনেক বেশি। সেটার হিসেব ওই দামি দামি খাওয়ার বা টাকা দিয়ে হয় না। একটা সময় তো ছিল, একটা সময় কেন এখনো পর্যন্ত আমার এই স্বভাব হয়তো কোনোদিন চেঞ্জ হবে না, যে বাবা অফিস থেকে এলে বাবার ব্যাগ দেখবো বা বাবাকে জিজ্ঞাসা করবো বাবা আজকে কি এনেছো। আর মানে যখন মিটিং হয় তো তখন তো আলাদাই ব্যাপার, তখন তো টিফিন থাকে, বাট এমনি সময় আমি বাবাকে জিজ্ঞেস করবো বাবা অফিস থেকে কি এনেছে। এটা আমি তোমাদের সাথে আগেও ভিডিওতে শেয়ার করেছি, এটা অনেকেই করে থাকে আমি জানি। আর আমি এত বড় হয়ে গেলাম তবুও আমার এই স্বভাব চেঞ্জ হয়নি, আর কোনোদিনও হবেও না। আর আমি তোমাদের তখন এটাই বলছিলাম যে এই সন্দেশটা খেতে কেমন জানো তো, আমি সকালবেলা যে মাখা পুজো দিয়েছিলাম পুরো সেরকমই, শুধু এই সন্দেশটা ছাঁচে ফেলে দিয়েছে, একটা শেপ দিয়ে দিয়েছে, নাহলে খেতে পুরো আমি যে মাখা পুজো দিয়েছিলাম সকালবেলা বাড়িতে যে পুজো করছিলাম তেমনই। তো সেখানে প্রসাদ খাওয়া কমপ্লিট করে এখন দেখো রোল খাচ্ছিলাম। তো মিঠিকে আগে খাইয়ে দিয়েছি, পড়াতে যাবো তার জন্যই এত তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। আর এখানে ভাই মা রা খাচ্ছে শেষ পর্যন্ত, আর আমি খেয়ে তারপরে দেখলাম যে কার্ড দিয়ে গেছে। হ্যাঁ, আমাদের এখানে তো জগদ্ধাত্রী পুজো যেটা খুব বড় করে হয়, তো সেটারই কার্ড ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। কি সুন্দর লাগছে মাকে দেখতে। এই পুজোতে তো অনেকেই আসে, মানে সিনেমার জগৎ থেকে গায়ক গায়িকা, তারপর তোমার সিরিয়াল করে যারা, অনেকেই আসে। তো প্লাগার অনেকদিন আগে দিয়ে দিয়েছে, আমি জানি কে কে আসবে, বাট কবে কে আসবে সেটা আমার আর দেখার সময় হয়নি, মানে দাঁড়িয়ে আর দেখা হয়নি। তো আমি এই কার্ডেই দেখছিলাম সেটা কোথায় লেখা আছে, তারপর দেখলাম পেছনে। হ্যাঁ, তখন মনে হলো যে আগের বারেও তো পেছনেই ছিল কার্ডের, তো সেটাই দেখছিলাম কবে কে আসবে। ইচ্ছে তো আছে প্রতিদিন একটু করে বেরোবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, বাট কি হয় জানি না। তো যদি বেরোই, মানে কি একদিন তো বেরোবোই, প্রত্যেকদিন না বেরোলে একদিন তো বেরোবো। তো যেদিনই বেরোবো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করিয়ে দাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।